আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শিক্ষক নিবন্ধন তথা এনটিআরসি এর আরও একটি নতুন এ ভিডিওতে। নতুন খবর হচ্ছে এই যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কিন্তু আসছে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের শেষ সপ্তাহে। তো চলুন জেনে নেব আমরা বিস্তারিত কিছু তথ্য। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সার্কুলারের সম্ভাব্য সময়, আবেদন প্রক্রিয়া, পরীক্ষার ধরন, নাম্বার বন্টন প্রণালী এবং প্রস্তুতি করণীয় বিষয়গুলো। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, কেননা বাংলাদেশের একাডেমি, নন একাডেমি এবং চাকরির জগতে কোনো না কোনো উপকার আমি আপনার করব ইনশাআল্লাহ। চলুন পর্ব অনুসারে জেনে নিই। প্রথম পর্বে আমরা জানব সার্কুলার প্রকাশের সময়। এনটিআরসি সূত্রে জানা গেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হতে পারে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের শেষ সপ্তাহে। ঠিক আছে, সার্কুলার প্রকাশের পর কিন্তু অনলাইনে আবেদন করা যাবে প্রায় বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত, এক মাসের মতো আর কি। আবেদন করতে হবে এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইটে। ঠিক আছে, আপনারা সকলে এটা জানেন। এবার দ্বিতীয় পর্বে জানবো পরীক্ষার ধরন ও প্রশ্ন পদ্ধতি সম্পর্কে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সাধারণত তিনটি ধাপে কিন্তু নেওয়া হবে, তবে পরীক্ষাতে অনেক চেঞ্জ আসবে বয়সের ক্ষেত্রে। প্রথম ধাপ প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা, দ্বিতীয় ধাপ লিখিত পরীক্ষা এবং তৃতীয় ধাপে কিন্তু মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রতিটি ধাপ পাশ করতে হবে ধারাবাহিকভাবে, তবে এবার আলাদাভাবে পাঁচ নম্বর মেবি থাকবে না, কেননা আপনার হচ্ছিল প্রার্থীর উপর ডিমান্ড করে কিন্তু পরীক্ষাতে টিকানো হবে আর কি। ঠিক আছে, তৃতীয় পর্বে আমরা জানবো প্রশ্নের ধরন ও নম্বর বন্টন, অর্থাৎ কেমন প্রশ্ন হবে এবং কোন বিষয়ে কত নম্বর থাকবে। তো প্রিলিমিনারি পরীক্ষা মোট হবে একশো নম্বরের মধ্যে এমসিকিউ প্রশ্নপত্রের অনুসারে। ঠিক আছে, তো বিষয় এবং নম্বর বন্টন যদি আমরা দেখি, বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর। ঠিক আছে, মোট সময় কিন্তু পাবেন এক ঘন্টা এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ নাম্বার কিন্তু কাটা যাবে। এটা হচ্ছে আপনার নেগেটিভ মার্কিং। ঠিক আছে, এছাড়াও লিখিত পরীক্ষা থাকবে বিষয়ভিত্তিক প্রশ্ন, মোট নম্বর কিন্তু দুইশো লিখিত পড়ার পরীক্ষার আর কি, এবং মৌখিক পরীক্ষার নম্বর কিন্তু পঁচিশ, মৌখিক বা ভাইভা। তো চতুর্থ পর্ব হচ্ছে আপনার প্রস্তুতির দিক নির্দেশনা। ঠিক আছে, যারা প্রথমবার পরীক্ষা দিবেন তাদের জন্য কিছু টিপস। গত বছরের প্রশ্ন বিশ্লেষণ করবেন, স্কুল, কলেজ ও মাদ্রাসা স্তরে সিলেবাস অনুসারে প্রস্তুতি নেবেন, বাংলা ও ইংরেজি ব্যাকরণ ভালোভাবে ঝালাই করবেন। ঠিক আছে, মানে প্রস্তুত হবেন এই বিষয়ে আর কি। এছাড়াও গণিতে গাণিতিক যুক্তি ও সাধারণ অঙ্কগুলো চর্চা করবেন নিয়মিত। সাধারণ জ্ঞান অংশ সাম্প্রতিক বিষয়বলি, অর্থাৎ গত ছয় মাসে ঘটে গেছে এরকম বিষয়বলি দেখে যাবেন। এছাড়াও সংবিধান ও ইতিহাস সম্পর্কে পড়বেন।
প্রতিদিন তিন থেকে চার ঘন্টা নিয়মিত অধ্যয়ন করলে দুই মাসের মধ্যে কিন্তু ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব, ঠিক আছে। সার্কুলার প্রকাশের পর আবেদন করার সময় যেন ভুল না হয় সে বিষয়ে সতর্ক থাকবেন। পরীক্ষার কেন্দ্রে সময় অন্তত তিরিশ মিনিট আগে পৌঁছাবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের আত্মবিশ্বাস ধরে রাখবেন, ঠিক আছে। তো উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হলে আমরা সেই সার্কুলারের অফিসিয়াল লিঙ্ক বা পিডিএফ সহ বিস্তারিত আপনাদের অবশ্যই জানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।